কথিত আছে, ভক্তদের মা খালি হাতে ফেরান না, আপদ বিপদ থেকে তিনি রক্ষা করেন তার ভক্তদের। সেই বিশ্বাসে চলছে মা কালীর আরাধনা। 49তম বর্ষে জমজমাট বেলেঘাটা একতা সংঘ আয়োজিত শ্যামা পুজো। শনিবার মহাধুমধামে উদ্বোধন হয়ে গেল তাদের পুজোর। কলকাতার মহানাগরিক ফিরহাদ হাকিম, সব্যসাচী দত্ত, বিধায়ক শক্তি পাণ্ডে, শ্রেয়া পাণ্ডে, বিধায়ক নয়না বন্দ্যোপাধ্যায় সহ বহু বিশিষ্টজনেরা হাজির হয়েছিলেন মণ্ডপে। ইউরোপিয়ান স্থাপত্যের আদলে তৈরি এবার বেলেঘাটা একতা সংঘের পুজো মণ্ডপ। মাতৃ প্রতিমা তৈরি করেছেন অসীম বিশ্বাস। ঐতিহ্য ও সাবেকিয়ানাকে সঙ্গী করে পুজো করে চলেছে বেলেঘাটা একতা সংঘ। পুজোর মূল উদ্যোক্তা 33 নম্বর ওয়ার্ডের পুরমাতা চিনু বিশ্বাস ও 33 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের সভাপতি পবিত্র বিশ্বাস। পুজোর পাশাপাশি বিজয় সম্মেলনের আয়োজন করা হয় এদিন। এলাকার বয়োজ্যেষ্ঠ মানুষদের সম্মাননা জ্ঞাপন করা হয়। শুধুমাত্র পুজো করেই থেমে থাকছেন না এখানকার পুজো উদ্যোক্তারা। এলাকার প্রান্তিক মানুষদের মধ্যে নতুন বস্ত্র বিতরণ করা হয়। পবিত্র বিশ্বাস ও চিনু বিশ্বাসের এমন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সকলে।
আজকের দিন প্রতি বছরই আমরা এ কালী পুজো করে থাকি।
কলকাতা কর্পোরেশনের মাননীয় মেয়র শ্রী ফিরহাদ ববি হাকিম তিনিও ছিলেন, তার হাতে শুভ উদ্বোধন হলো আমাদের মণ্ডপের।
আর এই পুজো 49তম বর্ষ। কি বলবো যে মানুষের কাছে এই পুজো মানে পবিত্র বিশ্বাস এই পুজো করে থাকে।
এই দুই জনপ্রিয় ব্যক্তিত্ব এবং তার সঙ্গে আরও স্থানীয় সমস্ত জনপ্রিয় রাজনৈতিক সামাজিক ব্যক্তিত্বরা ছিলেন।
এটা মানে প্রতিটা মানুষ অধীর আগ্রহে এক বছর ধরে অপেক্ষা করে যে কিভাবে পুজো হবে, কি প্যান্ডেল হবে, বম্বে থেকে কোন আর্টিস্ট আসবে, এই সমস্ত ভেবে মানুষ ভিড় করে এবং প্রচণ্ড ভিড় হয়।
অনেক অনেক ধন্যবাদ স্যার, ভালো থাকবেন, শুভ বিজয়া এবং শুভ দীপাবলি এবং দীপাবলি।
আমরা খুব ভালোভাবে মানে মানুষকে পরিষেবা দিতে পারি।
মার কাছে কি প্রার্থনা?
মার কাছে প্রার্থনা করি সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, মা সবাইকে ভালো রাখো, অশুভ শক্তি দূর করো, শুভ শক্তির উদয় হোক।
চলছে সংবর্ধনা পর্ব।
তুমি বলবে?
দেখুন, পবিত্র এবং বৌদি এখন কাউন্সিলর, কিন্তু আগেও পবিত্র আর বৌদি দুজন মিলে এই অঞ্চলটা দীর্ঘদিন দেখাশোনা করছে, মানুষের পাশে থাকে এবং এই পুজোটা ছোট বামফ্রন্টের অত্যাচারের হাত থেকে নিজেদের বাঁচিয়ে, মানে খুব কষ্ট করে, যে কোনো দিন আমরা হাসাহাসি করে বলতাম যে হয়তো রেলের আরএসি হয়ে আছে, কনফার্মেশন হয়নি, মানে মৃত্যু কবে হবে কেউ আরএসিতে ঝুলতো এরকম। সেই জায়গা থেকে খুব কষ্ট করেও করেছে এবং ওর পরিবারটা খুব অত্যাচারিত এক সময়, সেই জায়গা থেকে আজকে টুকটুক করে এই জায়গায় এসে দাঁড়িয়েছে। মায়ের আশীর্বাদ ছাড়া এটা সম্ভব না এবং পরিবারের সকলের প্রচেষ্টা ছাড়া এটা সম্ভব না।
Bureau report, Channel 10।